কি অবস্থা বড় ভাই, ভিডিও করতেছেন?
সে ভাইয়া হ্যাঁ, ভিডিও করতেছি। আপনার খাদ্য দেয়া দেখতেছি।
হ্যালো গাইস, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে আসছি আমাদের বলগেট পাঙ্গাস মাছ। যে পাঙ্গাস মাছ দুই ধরনের থাকে, তিন ধরনের থাকে। একটা লাল পাঙ্গাস, আর এটা থাকবে হলো আপনার হলো সাদা পাঙ্গাস, আর এটা হলো পিট কালা পাঙ্গাস। এটা হলো আমাদের পিট কালা বলগেট যাকে বলা হয়। এই পাঙ্গাসের খাবার আজকে আমরা এখন দিব। তো সবচেয়ে একটা আনন্দের বিষয় লাগতেছে কি যে জানেন, এই যে ওই অফিসের থেকে যে খাবারটা নিয়ে আসছি, মোটামুটি যতটুকু কষ্ট হয়েছে, কিন্তু যখন এই যে ওদেরকে এই খাবারটা যখন আমরা দেই, তখন মনে করেন যে খুব ভালো লাগে। যে বস্তা আনতে যে কষ্টটা হয়েছে সেই কষ্টটা কষ্ট মনে হয় না। এই দেখছেন কি সুন্দর মাছ, একদম এই যে সামনে।
ভাইয়া এটা কি ভাসমান খাবার?
হ্যাঁ, এটা বাসমান, এটা বাসতে পারে, খাবারটা বাসে।
ও আচ্ছা আচ্ছা।
এই দেখা যায় একদম একটু সামনে এসে দেখেন খুব।
আপনার অপেক্ষায় বসে আছে মাছগুলো খাওয়ার।
ও আমার অপেক্ষা বসে আছে যে কখন আমি খাবারটা দিব। এই যে, এই যে,
সত্যি। আচ্ছা, খাবারটা আপনি কিভাবে দেন একটু দেখান তো। এটাই আমরা এটাই আমি দেখতে এসেছি আর কি।
এই যে, হ্যাঁ, এই যে হাতে নিয়ে এই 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 হ্যাঁ, এটাই মূলত খাবার।
আচ্ছা আচ্ছা, এটাই মূলত খাবার।
এই যে, এই যে সামনে নিয়ে এসে দেখেন, এই যে খাবারটা দিলে মাছ খুব দ্রুত বড় হয়, খুব দ্রুত দ্রুত।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, এখন পুরো বস্তার সাথে ডাইলা দিব, কারণ ওদেরকে করাতে মানে পেট ভরা। এই যে বস্তা নিলাম,
হ্যাঁ ভাইয়া, আপনি খাবারটা হ্যাঁ পুরো বস্তা ঢেলে ধরে ঢেলে দেন তো দেখি।
এই যে,
ও আচ্ছা, এই আসলে তাহলে আপনার হচ্ছে খাবার দেওয়ার।
হ্যাঁ, এটা হলো আবার আজকের জন্য খাবার দেওয়া শেষ। আবার আগামীকাল সকাল একটা, সকালবেলা একবার, দুপুর সাড়ে চারটা পাঁচটার দিকে একবার, মোট দুইবার আমরা খাবার দেই। তো আজকের এই যে দেখেন পাঙ্গাসগুলো আপনারা দেখছেন, এটা কিন্তু অনেক, এই মাছ কিন্তু অনেক স্বাদ, অনেক স্বাদের মাছ।
জি জি জি।
কারণ এই মাছগুলা যখন আপনারা কেউ খাবেন খুব স্বাদ লাগবে। আর যদি পেঁয়াজ মরিচ ছাড়া ভাজন যায়, ও তো গরু গোস্ত ফেল, অসাধারণ। তো গাইস, তো হ্যাঁ সবাই
ওকে ভাইয়া, thank you, আপনার খাবার দেওয়া দেখলাম আজকে,
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ যে আমাদের এত সুন্দর এই মনোরম মাছের বৃষ্টি দেখতে পারছেন বা এত সুন্দর আপনারা আমাদের সাথে কথা বলেন, খুব ভালো লাগলো। তো গাইস ভাইজান ভালো থাকবেন।
আমারও খুব সত্যি ভালো লাগলো।
ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ ভাই, আগামীতে আবার দেখা হবে ইনশাল্লাহ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।